এই বাড়িটা তো নতুন নতুন লাগছে, এই বাড়িতে আমাকে ধান্দা করতেই হবে। বাড়িতে কেউ আছেন?
কে গো?
একটু এইদিকে আসবেন?
দাঁড়াও যাচ্ছি। কে তুমি?
আমাকে আপনি চিনতে পারবেন না, আমি অফিস থেকে এসেছি, ইনকোয়ারি করতে হবে আপনার বাড়ি।
আমার বাড়ি কি ইনকোয়ারি করবা তুমি?
আপনার বাড়িতে কজন আছে?
আমার বাড়ি কজন আছে তোমাকে কেন বলতে যাবো? তুমি কে?
আমি কে সেটা একটু পরেই বুঝতে পারবেন। আপনার নামে যখন কমপ্লেনটা লিখে অফিসে জমা দেবো তখনই বুঝতে পারবেন।
আরে এ তো ভারী সমস্যা হয়ে গেল।
শেষবারের মতন বলছি আমি, আপনার বাড়িতে কজন আছে?
আপাতত এ বাড়িতে আমি একাই আছি।
কি বলতে বল কথা বলছেন? দেখি সরেন আপনি, আমাকে ঢুকতে দেন। আপনার নামে তো সাংঘাতিক কেস হয়ে যাবে।
কেন স্যার?
আরে আপনি তো অর্ধেকটা খাসের জায়গায় বাস করছেন।
খাসের জায়গা? না স্যার, এই জায়গাটা আমার কেনা জায়গা।
অত ফত জানি না আমি, আপনার নামে কমপ্লেন লিখে দিচ্ছি, অফিস থেকে আপনার নামে নোটিশ চলে আসবে।
স্যার এটা কোনো ব্যবস্থা করা যাবে না?
ব্যবস্থা? আমার তো দয়ালু মন। ঠিক আছে, 50,000 টাকা দিন।
50,000 টাকা? স্যার এই ঘরটা করলাম, সব টাকা শেষ, আমার কাছে পাস নেও নাই।
অত ফত জানি না আমি, আপনার কমপ্লেনটা আমি হোল্ডে রাখলাম, কালকে আমি আসবো, কালকে টাকা রেডি করে রাখবেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, থাকেন।
আজকে অফিসারটা আসবে, যদি 50,000 না দিতে পারে তাহলে বলছি কেস করবো। কি করে আমি?
আরে ইয়াসিন, এখানে বসে একা একা কি করছিস?
আর বলিস নি ভাই, বিশাল চিন্তায় আছে, নইলে দুপুরের কাছে গলায় দড়ি দে।
আরে ভাই, দুবড়ু ঘাসে গলায় দড়ি দিবি, তোর হয়েছে নাকি? খুলি বলতো একটু আমাকে।
ভাই আর বলিস নি ভাই, কাল একটা অফিসার এসেছিল, বলছি তোমার অর্ধেক জায়গা খাসের, 50,000 টাকা চেয়েছে, দিতে যদি না পারে তাহলে বলছি কেস করবো তোমার নামে।
আরে ভাই, তুই জায়গাটা কিনলি, জায়গাটা তো খাসের লাই, তুই রেকর্ড করলি কিছুদিন আগে। যদি খাসে জায়গায় যদি হয়তো তাহলে রেকর্ড হইতো না।
আমি তো জানি ভাই ওটা খাসের জায়গা লয়, অফিসারটা বলছে বুঝলি ভাই আমি বিশাল ভয়ে ভয়ে আছে।
ধ্যাৎ। সে অফিসার যখন আসবে তখন আমাকে ডাকবে, সে অফিসার কি চিটিং বাজ আমরা দেখবো, ডাকি সময় থাকে।
ঠিক আছে ভাই, তাহলে তোমাদের ডাকবো আমি।
হ্যাঁ যা বাড়ি যা, এই কথা টেনশন আছে,
ঠিক আছে ভাই, তাহলে যাও।
বাড়ি যা।
দেখি যাই, সে লোকটা তো বিশাল ভয় পেয়ে গেছে, সে লোকটা মনে হয় এখন 50,000 টাকা জোগাড় হয়ে গেছে। এই ব্যবসাটা তো খারাপ নয়, এই ব্যবসা করে আমি 15 লাখ টাকা কামালাম, এই ব্যবসা তো ছাড়া যাবে না। কই এইদিকে আসেন।
বলো।
বলেন বলতে 50,000 টাকা দেন।
ঠিক আছে দাঁড়াও, আমি আসছি,
তাড়াতাড়ি আসবেন। কি ব্যাপার, আধা ঘন্টা হয়ে গেল এখনো আসছে না। অনেক কটা লোক আসছে তো।
ভাই তাড়াতাড়ি আসো।
চো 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 তাদের চো।
আমি এখান থেকে কেটে পড়ে, নাহলে তো খবর খারাপ হয়ে যাবে।
স্যার কোথায় যাবা? এদিকে আসো,
আমার একটু আর্জেন্ট কাজ আছে, আমি আসছি।
এদিকে আসো।
ও স্যার এদিকে শুনেন শুনেন, টাকা নেবেন না, টাকা নেবেন না।
আমার একটু আর্জেন্ট কাজ আছে, আমি আসছি।
ও স্যার কোথায় যাবেন? টাকাটা নিয়ে যাবেন না?
আরে ছাড়েন তো, আমি তো বলছি আমার আর্জেন্ট কাজ আছে।
ছি ছি, বাঁধ দিকে বাঁধ বাঁধ, চো।
আরে ভাই তোমরা আমাকে ধরছো কেন, ছাড়ো।
আরে ভাই আমি 50,000 টাকা নিয়েছি, 50,000 টাকা নেবো না?
আচ্ছা তুই কিসের অফিসার বলতো? তুই কার্ডটা দেখি তো।
ভাই আমার কাছে কার্ড নাই, বাড়িতে আছে।
কার্ড বাড়িতে আছে? এই জায়গাটা খাসের, মরগে কোনো ডাকবো?
আরে এবার হবে না পিটুইকে।
মার লাঠি।
মা শালাকে আমাকে চিন্তায় ফেল দিল।
দাঁড়া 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 দাঁড়া।
এ টাকা নেবে?
না ভাই, এই চিটারি ব্যবসা আর কোনোদিন করবো না ভাই। ও বাবা রে, ও কি জোর লেগেছে রে মাজায়। ও ও ও ও ও।
তোর ভালোই চিটারি ব্যবসা ছিল নাই? এটা শোন ইয়াসিন, টাকা দেওয়ার আগে একটু ভাববি। সরকারি যারা চাকরি করে তারা জীবনে টাকা নেবে না, যারা টাকা চায় দেখবি সব জালিয়াতি, বুঝতে পেরেছিস? আর টাকা দেওয়ার আগে 10 বার ভাববি, তারপর টাকা দিবি।
ভাই তুমি ঠিকই বলেছ, তোমার সবাই মিলে যে উপকারটা করলে মুখ বলে আর ছোট করবো না। আসো বাড়ি বেড়ে আসো, চা খেয়ে যাও।
হে চলো চো চো সব চো।